আমরা জানি আমের রাজধানী রাজশাহী, আসলে আমরা কি জানি বাহারি আমের রাজধানী খাগড়াছড়ি? আমি আছি খাগড়াছড়ির বিখ্যাত একটি আম বাগানে, যে আম বাগানে একই ফ্রেমে আপনারা দেখছেন কমপক্ষে পাঁচ থেকে দশটি আইটেমের বিদেশি আম, রং বেরঙের বাহারি রঙের আম। আমার ডান পাশে দেখছেন রেড পালমার, যেটা হচ্ছে আমেরিকান একটি জাত, যেটাকে আমরা রেড পালমার বলেই বাংলাদেশে বেশি চিনি, যদিও এটার হচ্ছে নাম হচ্ছে টমি অ্যান্ড কিংস। এবং আমার বাম পাশে রয়েছে রেড আইভরি বা চিয়াংমাই। এটি হচ্ছে থাইল্যান্ডের একটা বিখ্যাত জাত এবং এটাকে রেড আইভরি বলার কারণ হচ্ছে এই আমের যে গঠন রয়েছে, হাতির জাত দাঁত যেমন ঠিক তেমনই হচ্ছে এই আমের গঠন। আর আমি আরেকটু যদি ডানে দেখাই, রেড এম্পেরর, যেটাকে আমের রাজা বলা হয়, অথবা কিং অফ চাকাপাত, এটাও থাইল্যান্ডের একটি জাত এবং খুব সুস্বাদু এবং সুমিষ্ট। এবং আমি যদি আরেকটু পেছনে দেখাই, আমার পেছনে হচ্ছে থাইল্যান্ডের একটা বিখ্যাত জাত কিউজাই। কিউজাই আমটিও দেখতে যেমন সুন্দর, লম্বাটে এবং খেতেও সুস্বাদু। এবং তার একটু ডানে দেখছেন যে পৃথিবীর সবচেয়ে দামি আমগুলোর অন্যতম, এটি হচ্ছে ইগ অফ সান, যেটা জাপানের মিয়াজাকি বলা হয়। এবং এই আমটার একটা বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, এই আমটি যখন পাকে এবং গাঢ় লাল বর্ণ ধারণ করে, এই আমের মূল বৈশিষ্ট্য হচ্ছে এটা সূর্যের আলো পড়ার সাথে সাথে এই আমটা হচ্ছে লাল রং ধারণ করে যখন পরিপক্ক হয়ে যায়। এবং আমটি হারভেস্ট করার পর যখন খাওয়া হয়, এই আমের সাথে একটা সুন্দর একটা স্মাইল চলে আসে, সুঘ্রাণ, যার কারণে মানুষ কিন্তু এই আমের প্রতি আকৃষ্ট হওয়ার মূল কারণ, ব্যাপক চাহিদা রয়েছে। আমি যদি আরেকটু ডানে দেখাই, থাইল্যান্ডের একটি বিখ্যাত জাত, এটা হচ্ছে ব্ল্যাক স্টোন, যেটা মূলত কালো আকৃতির এবং পাতাও কালো এবং ফলটাও কালো। আমি কাছে গিয়ে পরে আপনাকে দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাক স্টোন আম। আর তার একদম সবচেয়ে পিছনে রয়েছে থাইল্যান্ডের বিখ্যাত আরেকটি জাত এবং খুব জনপ্রিয় একটি জাত ব্যানানা ম্যাঙ্গো, দেখছেন একদম পেছনে। এবং এই আমটি যখন পাকে এটারও একটা খুব ভালো একটা ঘ্রাণ রয়েছে। এবং আমার পেছনে রয়েছে খাগড়াছড়ির বিখ্যাত আম্রপালি। আমি একই ফ্রেমে অন্তত পাঁচ থেকে সাতটি আইটেম আপনাদেরকে দেখাতে সক্ষম হয়েছি। এবং এই বাগানটি হচ্ছে খাগড়াছড়ি জেলার পানছড়িতে অবস্থিত। এবং এই বাগান থেকেই প্রতি বছর Shopnobilas agro farm আমাদের যারা আমপ্রেমী রয়েছেন, আমাদের শুভাকাঙ্ক্ষী রয়েছেন, তাদের মাঝে আমরা সুস্বাদু, সুঘ্রাণযুক্ত এবং সুমিষ্ট আমগুলো আমরা সরবরাহ করে আসছি। যেমনটি বলছিলাম যে এটা হচ্ছে মাল্টিগ্রাফটিং একটা গাছ এই বাগানের। একটা ডালে দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, মানে একটা ডালে সাতটা আম। প্রত্যেকটা আমের ওজন হাফ কেজি থেকে এক কেজির উপরে পর্যন্ত। এটা হচ্ছে চ্যাংমাই এবং এখানে রয়েছে আম্রপালি। ঠিক তেমনই এইখানে দেখুন এই বাগানের ব্যানানা ম্যাঙ্গোগুলো রোদের তাপমাত্রার কারণে একদম লাল আকার ধারণ করে। দেখুন যে রোদের তাপমাত্রার কারণে কিন্তু একদম লালচে আকার ধারণ করে এবং প্রচুর পরিমাণে ফলন হয়। এবং এখানে আপনার ব্যাগিংও রয়েছে, ব্যাগিং ছাড়াও রয়েছে। কিং অফ চাকাপাত, আমের রাজা, রেড এম্পেরর, একদম লাল আকার রং ধারণ করেছে। এটা রোদের তাপমাত্রা যত বেশি পড়বে এটার রং কিন্তু তত গাঢ় হবে। দেখছেন এটা হচ্ছে অস্ট্রেলিয়ান আর একটা বিখ্যাত জাত আর টু ই টু, অনেকে আবার আপেল ম্যাঙ্গো বলে থাকে, কিন্তু মূলত এটার নাম হচ্ছে আর টু ই টু। খুব সুন্দর, যখন এটা পরিপূর্ণ বয়স হবে এবং এটা মূলত জুন মাসের শেষের দিকে হারভেস্ট করা হয় এবং এটা সাইজ হবে এক একটা ছোট সাইজের জাম্বুরার মতো এবং পুরোপুরি হলুদ আকার ধারণ করবে এবং দেখতে খুব সুন্দর। আমরা দেখছেন পৃথিবীর আরেকটি বিখ্যাত আম এবং এটা সবচেয়ে আশ্চর্যজনক হচ্ছে এক একটি আম চার কেজি পর্যন্ত হয়ে থাকে। এটা ব্রুনাই কিং এবং এটা হচ্ছে জুন মাসের শেষে জুলাইয়ের প্রথম উইকের দিকে কিন্তু এটা হারভেস্ট করা যায়, কিন্তু পাহাড়ের তাপমাত্রার কারণে এটা আগে পরেও হতে পারে এবং এক একটি আম সাড়ে তিন থেকে চার কেজি পর্যন্ত হয়ে থাকে। এই আমগুলো হচ্ছে কিউসাবে, থাইল্যান্ডের একটি জাত এবং খেতে এতই সুস্বাদু যে আপনি কাঁচা খাওয়ার পর আপনি অন্য কোনো পাকা আম খেতে ইচ্ছেই করবে না। যেটা গত দুই বছর ধরে আমরা আমাদের যে গ্রাহকরা শুভাকাঙ্ক্ষীরা রয়েছে তাদেরকে আমরা সরবরাহ করছি এবং অলরেডি তারা আমাদেরকে অগ্রিম বুকিং দিয়েছেন, যার কারণে আজকে হচ্ছে মে মাসের তেরো তারিখ। আমরা এই মে মাসের তেরো তারিখ কিন্তু এই আমগুলো হারভেস্ট করছি। সব আমি পরিপক্ক, আরও আগে করা যেত, কিন্তু আরও আগেই এই আমগুলো হারভেস্ট করা যেত, কিন্তু শুধুমাত্র ভালো এবং পরিপক্ক আম দেওয়ার কারণেই কিন্তু আমরা এই আমগুলো দেরিতে হারভেস্ট করছি। যারা এতদিন আমাদের প্রি বুকিংয়ের আমের জন্য অপেক্ষা করছেন তাদের অপেক্ষার পালা শেষ হতে চলেছে। আমরা আছি আমাদের পৃথিবীর সবচেয়ে মিষ্টি আমগুলোর মধ্যে অন্যতম নেম ডগমাই, যে এই আমটি হচ্ছে থাইল্যান্ডের একটি জাত এবং এতই মিষ্টি যে বাংলাদেশের প্রচলিত যে সকল আমগুলো রয়েছে তাদের থেকেও মিষ্টতার পরিমাণ বেশি হওয়ার কারণে কিন্তু অনেক শুভাকাঙ্ক্ষীরা আমাদের এই আমের প্রতি প্রতি বছরই আস্থা রেখে থাকেন। তো আমরা মূলত এই আমগুলো মে মাসের শেষের দিকে এবং জুন মাসের ফার্স্ট উইকে আমরা হারভেস্ট করে থাকি, কিন্তু পাহাড়ের তাপমাত্রা আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি হওয়ার কারণে খাগড়াছড়ির বিভিন্ন এলাকার তাপমাত্রা কিন্তু বিভিন্ন রকম। যেমন আমাদের মূল এগ্রো ফার্মের লোকেশন হচ্ছে মহালছড়ি, কিন্তু আমরা বর্তমানে আছি আমাদের চুক্তিবদ্ধ বাগানের পানছড়িতে। আমরা এখান থেকে আমাদের যে প্রি বুকিং করা আমগুলো এবার হারভেস্ট করব। তো আপনাদের দেখানোর সুবিধার্থে আমরা যদি একটা আম দেখাই, যে এই দেখুন যে আমরা এই আমটি এখানে কাছে নিয়ে আসো, এই আমটি আমরা হারভেস্ট করেছি মাত্র। আর এই আমটি হচ্ছে ব্যাগিং করা, দেখছেন যে ব্যাগিং এবং ব্যাগিং ছাড়াও আম রয়েছে। ব্যাগিং করা আমগুলো মূলত সবুজ হয়ে থাকে এবং এই যে দেখুন আমি এটা আমি একটু কেটে দেখাই আপনাদের। একদম রসে টসটসে এবং হলুদ, একদম দেখছেন যে একদম হলুদ বর্ণ ধারণ করেছে। এগুলো হচ্ছে আমরা হারভেস্ট করার পরে যদি দুই থেকে তিন দিন যদি বাসায় রাখা হয় এবং পরিপূর্ণ পেকে যাবে এবং খেতে খুব ভালো লাগবে। তো আপনারা দেখছেন যে এটা হচ্ছে হারভেস্ট করা করছে, এখানে আরও গাছ রয়েছে, এদিকে আসো। এই যে দাদা, আমরা মূলত এই দাদার কাছ থেকে আমরা এই আমগুলো সর্ব নিয়ে থাকি। ইনি হচ্ছে আমাদের চুক্তিবদ্ধ বাগানি। তো দাদা আপনার তো গত বছর তো আমরা এই আমগুলো হচ্ছে জুন মাসের প্রথম সপ্তাহে নিছি, এই বছর মানে এই আমগুলো এত তাড়াতাড়ি হারভেস্ট করার কারণ কি?
এটা তাড়াতাড়ি হচ্ছে, এখানে প্রচন্ড গরম, এই গরমের কারণে আম তাড়াতাড়ি পেকে যায়,
হ্যাঁ, পেকে গেছে। গত তিন দিন আগে আপনি আমাকে ফোন দিচ্ছেন যে এখানে আম পেকে গেছে এবং আপনি কৃষি অফিসে
ওই অরুণাঙ্ক চাকমাকে আমি দেখাইছি, তখন বলছে উনি আম বলতেছে দকমায় পাকা শুরু হয়ে গেছে।
তখন কি বলছে? পাকা শুরু হয়ে গেছে। ঠিক তেমনই ভাবে এখানে আরও বিভিন্ন আমগুলো রয়েছে, কিন্তু আমরা প্রথম দিকে যেহেতু ডগমাই সিজনের প্রথমে পাকে মে মাসের শেষের দিকে, সেক্ষেত্রে আমরা প্রথম অবস্থায় আমরা ডগমাই আমগুলো হারভেস্ট করছি এবং পাশাপাশি যে আমগুলো রয়েছে বিশেষ করে কাঁচা মিঠা কিউসাবে, সেই আমটাই আমরা হারভেস্ট করবো আজকে। তো এখানে দেখছেন এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি আমগুলোর অন্যতম মিয়াজাকি। তো এই বাগানে কিন্তু আপনার ন্যামডগমাই, ব্যানানা ম্যাঙ্গো, থাই কিউসাবে, সূর্য ডিম, রেড আইভরি এবং হচ্ছে রেড পালমার সহ বিভিন্ন আমগুলো রয়েছে। আমরা পর্যায়ক্রমে শিডিউল অনুযায়ী আপনাদেরকে এই আমগুলো সরবরাহ করব। তো আপনারা যারা অর্ডার করেছেন, প্রি অর্ডার করেছেন, আর একটা দিন ওয়েট করেন, ইনশাল্লাহ আপনার ঘরে পৌঁছে যাবে স্বপ্নবিলাসের সুস্বাদু দেশি বিদেশি বিভিন্ন আমগুলো। সেই পর্যন্ত অপেক্ষা করবেন। আর যারা অর্ডার করতে চান আমাদের ইনবক্স ইনবক্স করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।